কই গো, শ্রাবণ মাসে রেঁধে ভাদ্র মাসে খাচ্ছি এক মাস পরে। বলি হ্যাঁ গো, এগুলা শুধু আমাদের বাঙালিদেরই পূজা পার্বণ বটে। বলি হ্যাঁ দেখো, এই ধারের লোক কিছু জানেই নাই যে এই পান্তা ভাত কি বটে। এই যে এত রকম তরি তরকারি করে আমরা এই যে খাই বাসি ভাত, এই ধারের লোক কাঁচকলাও জানেনি আমরা যে খাবারটা আজকের দিনে মানে এই পান্তা ভাতে যে খাবারটা রান্না করে খাই, এই খাবারটা এই রাজস্থানের লোক গো মনে হয় 15-20 দিন খাবে গো, আরও তার বেশিও হতে পারে। আর এই ধারের লোক আচার রুটি খায় গো। বলি হ্যাঁ গা, সবাইকারের পান্তা ভাত খাওয়া হইলিয়া না হয় নাই গো? বলি আমাদের বাঙালিদের মতন পূজা পরব পাল কোনো জায়গায় দেখিনি। বলি 36 ঘাটের জল খেয়েছি বটে আমি, চারদিকে ঘুরেছি গো, সব জানতে ডিংলিয়া, কিন্তু কোনো জায়গায় বাঙালিদের মতন পূজা পরব পাল কোথাও দেখতে পাই নাই গো। বলি হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি কি বানিয়েছি, তোমরাকে খেতেও ডাকছি, তার লেগে আজকে জলদি করে খেতে বসলিয়াম, নাইলে আমি বসি 2:30টার সময় ভাত খেতাম। বলি না ধন যাই একটু বলিয়ে আসি বন্ধুদেরকে, নালে বলবে বাবা লো একাই পান্তা ভাত রেঁধে খেয়ে লিলিও, বললিও না। আরে আমি গেদে ভালোবাসি গো তোমরাকে, একদম প্রাণের থেকেও নিজের বেশি, তার লেগেই তো জলদি করে খেতে এলাম। বলছি কি বানিয়েছি, বলি হ্যাঁ দেখো বন্ধুরা, এই রাজস্থানে গো লোক আচার রুটি খায় তো, তার লেগে শাক সবজি গো আমদানিটা কম বটে। আমাদের যেমন বাঙালে এখন পটল পাওয়া যাচ্ছে, কুঁদরি পাওয়া যাচ্ছে, ঝিঙ্গা পাওয়া যাচ্ছে, লোক এখন কত তরি তরকারি ভাজবে, হুপুয়া ভাজবে, বলে কি আমড়া ডাল দিয়ে আমড়া করবে, ডাল আমড়া, তারপরে আমড়ার চাটনি করবে, এগুলাই তো রান্নাতে ফেমাস বটে, হ্যাঁ না? তো সজনা শাক ভাজবে, কচু কলা এদিকে কিছুই নাই নাই, কিন্তু ওই যে নিয়ম করতে হয় করছি, কেন না এই ধারে সবজির আমদানি কোথায় পাবে গো? আচার রুটি ঠুসে লিবে এখানের লোক, আর এক গ্লাস করে লস্যি চচিয়ে লিবে। তাহলে এই ধারের লোক যখন সবজিটাই না খাবে, তাহলে এই ধারের লোক সবজি বিক্রি কেনে করবে বলো? বাঙালি আমাদের খায়, তাই সবজিটা বিক্রি করে। 2 বছর আমি রান্নাতে মাছ পাই নাই, মনের দুঃখে পান্তা ভাত খেয়েছি। আর এবছর দেখো, এবছর রান্নাতে হচ্ছে কি যে কমসে কম মাছটা পেয়েছি গো। বর নিয়ে এসেছিল গো, 1.75 কিলো মাছ এনেছিল। আর মাছের থেকে আবার মাছের গু, মানে বলেনি যে হাতির থেকে হাতির গু ভারী, তেমনি গো মাছের থেকে আবার আমাদের মাছের মেশটাই গেদে।
1.75 কিলো মাছ তো 750-800-র উপরে মেজ বেরিয়েছিল, মেজটাই তো তিন বেলা ভাজলাম খিলাম গো। আরে বলছি বলছি কি বানিয়েছি, আমদানি তো নাই না এখানে সবজি, তবুও যাহা পেরিয়েছি, ওই যে বাঙালি বুদ্ধি বটে, করতে তো হবে, করে লিছি, বেশি লয়, সাত রকম আইটেম করেছি। ভাত তো দেখতেই পাচ্ছ তোমরা,
করলা ভাজা দেখতে পাচ্ছ,
করলা ভাজা
বললাম নি তোমাদেরকে মাছের মেজ ভাজা। কত টেস্টি। কি বলতো এটা? বেগুন। আমার বিটিটা আবার হাসছে, যার কোনো গুণ নাই আমার বর বলে, কিন্তু আমার গেদে খেতে ভালো লাগে। বেগুন, এটা আমার আবার বিটির ফেভারেট বটে। আলু ডালে পড়ে গেছে। আলু ভাজা, আলু ভাজা। এটা আও গো আও, মাছের মুড়া দিয়ে লাউয়ের তরকারি, ডাল, আর এটা একটা চচ্চড়ি পিঁয়াজ দিয়ে কাঁঠাল বীজ, আমার বরের ফেভারিট। সেইবারে কাঁঠাল এনেছিল না, কাঁঠালের বীজগুলো রেখেছিল, কালকে বলছে করো গে, দিন থেকে বলছে করো গো, করো গো, আমি করবো গো, করবো গো, দাঁড়াও। তো আজকে করে ফেললাম। কালকে বর বলছে যখন, বাবা মনটা ফসফস করছে খাবার লেগে, তো আমি করে দিই কাঁঠাল বীজ দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি।
ভালো লাগে খেতে, মন্দ লাগে না।
আর আমার ফেভারিট কি বলতো? মাছের মুড়া। এইটা আমি ছোটবেলায় এইটা নিয়ে ভাইদের সঙ্গে লড়াই করতাম, ওরা বলতো আমি খাবো, আমি বলতাম আমি খাবো। আর এখনও যখনই মাছ হয়, আমার বর কিন্তু মাছের মুড়াটা বলবে তুমি লাও, কেন না জানে গেদে পছন্দ করে। আমার ছেলেগুলো বলে মাম্মি তুমিই খাও, গেদে আমার পছন্দ, কি বলবো মাইরি। তো যাই হোক, সাত রকমের সবজি করেছি। যদি তোমরা তো অনেক দূরে আছো, তাও বলছি গেদে ভালোবাসি বলি চলে এসো পান্তা ভাত খেতে। এখন কিন্তু হা দেখো, এক পাতিলা পান্তা ভাত করেছি। তো যাই হোক, বাই বাই, টাটা, খেলি।